হাই, আমি Sandip Kumar Hansda আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, তার সাথে সাথে লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। চলো তাহলে নতুন ভিডিওটি শুরু করা যাক। হাই বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে। আজকে বলছিলাম না আজকে ভাইয়ের পরীক্ষা আছে, আজকে আমরা এখানে থাকবো। এখানে একটা বন্ধু কাজ করে, এটা আশ্রম, ভারত সেবা আশ্রম। জায়গাটা খুব সুন্দর। আজকে এখানে থাকবো। রুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে বার হলাম। এই দেখুন কত সুন্দর মন্দির, দারুণ। মানে এখানে মানে একটু অরফানেজ টাইপের, হ্যাঁ অরফানেজের মতো নেই। এই দেখো এখানে খেলছে, স্বামীজি দাঁড়িয়ে আছে ওখানে। বাচ্চাগুলো খেলছে। পরিবেশটা দারুণ, যে কোনো আশ্রমের পরিবেশটা দারুণ, শান্তশিষ্ট পরিবেশ। আমি আছি, এই যে বন্ধু আছে, ভাই আর দাদা, হ্যাঁ ভাই আর ভাইয়ের বন্ধু, ওরা ফ্রেশ হচ্ছে। এই তো বাচ্চাগুলো খেলছে এখানে। হকি হকি খেলছে, হকি। আশ্রম দারুণ আশ্রম। আমরা ঘুরছি এখন। এদিকে হোস্টেলগুলো আছে। এই দেখো, এটা হচ্ছে হোস্টেল, দারুণ দারুণ পরিবেশ হোস্টেল। এটা হচ্ছে হোস্টেল, এখানেও একটা হোস্টেল। এরা থাকে এখানে, স্টাফগুলো আছে, মেম্বার সবাই। হ্যাঁ এই তো খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে রান্নাঘর। আজ মনে হয় ভালো কিছু রান্না হচ্ছে। এখানে মেনু আছে এখানে। এই দেখো রান্না, হ্যাঁ হোস্টেল ছেলেদের জন্য রান্না হচ্ছে। আজ আমরা এটাই খাবো। আমি জানি খাবার অনেক টেস্ট। আগে আমি ছোটোবেলায় হোস্টেলে থাকতাম, সে পুরোনো দিনের কথা আবার মনে পড়ে গেল আমার। hostellife হচ্ছে সব থেকে বেস্ট লাইফ।
একবার যারা হোস্টেলে থেকেছে তারাই জানে যে হোস্টেল লাইফ কেমন, হোস্টেল এনজয়মেন্ট কেমন। আমি খুব এনজয় করেছি। এখানে এসে আমি সেই হোস্টেলের ফিলটা পাচ্ছি। সবাই স্কুল থেকে চলে এলো, এখন লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে। এটাই হচ্ছে হোস্টেল। হোস্টেলে না থাকলে এসব এনজয়মেন্টটা পাবে না। হোস্টেলে থাকো, বুঝতে পারবে। এই দেখো, এই মুড়ো ভাই, এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা এখানে আসছে। দেখো কি নাম?
ফাগুন সরেন।
ফাগুন সরেন, শঙ্কর সরেন, বাহ, খুব সুন্দর পরিবেশ।
শঙ্কর সরেন।
এটা হচ্ছে হোস্টেলের এনজয়মেন্ট। দেখো হোস্টেল লাইফ, কে দোলনায় ঝুলছে, কে ফুটবল খেলছে। এই যে হইচই হট্টগোল, এই জিনিসটা কিন্তু বাড়ির মধ্যে পাওয়া যাবে না। এটা হোস্টেলে থাকলে এই হইচই হট্টগোল পেয়ে যাবে। হোস্টেলে থাকবে, এনজয় করবে। এই দেখো, এই দেখো, হোস্টেল লাইফ অনেক মিস করছি। হোস্টেলে আমার অনেক বন্ধুজন ছিল, ছোট ছিলাম। দেখো এই ছেলেগুলোকে দেখো, হোস্টেল লাইফে আলাদাই মজা, মানে যেটা তুমি মানে তোমাদেরকে বোনা, যারা হোস্টেলে থাকে তারাই জানে। এই দেখো ছোটো ছোটো বাচ্চা, এই দেখো খেলছে, এই দেখো, দেখো ছোটো ছোটো বাচ্চা, এই দেখো একজন সামনে আসছে। এই দেখো এই ক্রিকেট খেলছে, কে বল দেখো, বল বল, এটা ছোটবেলায় আমরা এই বলটা বানাতাম। মহল, এই তো বলটা দেখে নাও তো, বল। এটা হচ্ছে স্কুল। খুব মিস করছি হোস্টেল লাইফ। যারা হোস্টেলে থাকে তারাই জানে যে হোস্টেলের এনজয়মেন্টটা কেমন। হ্যাঁ, এ মোটু ভাই, মোটু হারিয়ে গেছে আমাদের, মোটু খুঁজে বেড়াচ্ছি আমি। আমার ওই দোকানে আছে।
মন তৃপ্তি হয়ে যায়। কিন্তু আমি এখন মিস করছি আমি আমার hostellife. যারা হোস্টেলে থাকে তারাই জানে। এই দেখো, যে বন্ধুটা বলছিলাম এখানে কাজ করে, ওর কাছে আমরা এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার ভাই, এটা ভাইয়ের বন্ধু। Hostel I miss, I miss, কি বলবো, মুখ থেকে বেরোচ্ছে না, এত মানে ইমোশনাল হয়ে যাচ্ছে। হোস্টেল লাইফটা মানে দারুণ লাইফ, মানে আমাদের English hostel life better life, খুব এনজয় হবে।